সৌদি আরবে যে খেজুর দেখে আসছি, এ দেখো এভাবে চালু করবা, করে ভিডিও হবে। আর আমাদের এই গলায় ঘাস কাটা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমি আমার ছোট ভাই আর আমার চাচাতো ভাই রকিবুল আমরা একসাথে একটু আসলাম আমাদের বাড়ির পাশেই এই ঘাস কাটার জন্য। দেখুন ওরা ঘাস কাটছে। আর আমাদের রকিবুল, আমরা কিন্তু একসাথে খেলাধুলা করতাম, একসাথে কিন্তু বড় হয়েছি। এখন ওর রিজিক আল্লাহ রেখেছে মালয়েশিয়ায়, মালয়েশিয়াতেও আছে, ও আর কিছুদিন পরে চলে যাবে। তো আমরা একটু মাঠে আসলাম, ওই যে রকিবুল ঘাস কাটছে ওখানে। আর ওইটা হলো আমাদের সাহেব পাড়া, ওই যে পাশে। আর এখানে আমাদের বাসা, এই সামনে রাস্তার ওই পারে। এখানে আমরা ধান, আমার আব্বা এখানে ধান চাষ করছিল অনেক অনেক বছর আগে। আব্বা ওখানে ধান চাষ করছিল, আবার ঘাসও লাগাইছিল আব্বা।
আমাদের গ্রামের চারপাশ জুড়ে প্রকৃতির এক অপূর্ব আয়োজন। সবুজ শ্যামল মাঠে চোখ রাখলেই মনে হয় যেন সব ক্লান্তি মুছে যায়। পাশে রয়েছে একটি বিশাল বিল, যেখানে এখন মাছ চাষ হচ্ছে। মানুষের জীবিকা যেমন তেমন প্রকৃতির সৌন্দর্যও উপভোগ।
এই ক্ষেতে ভুট্টা লাগাইছিল। তো ভুট্টা লাগানোর পর এখন ওই ভুট্টা ওরা ভেঙে নিয়ে চলে গিয়েছে। এখন শুধু গাছগুলো আছে, দেখুন কি অবস্থা, গাছগুলো পড়ে আছে আর নিচে সুন্দর ঘাস হয়েছে। তো আমাদের ইকবাল ওই ঘাস দেখেই ও এখানেই ঠিক করলো যে এখানেই ঘাস, এখান থেকেই ঘাসগুলো কেটে নিয়ে যাবে। সম্মানিত ভাই বোনেরা, আমার আব্বা কিন্তু এখানে ওই যে দুইটা জমিন দেখা যাচ্ছে সামনে, ওই দুইটা জমি একসময় আমার আব্বা চাষ করেছে অনেকদিন, যখন আমরা ছোট ছিলাম। আর এখন কি সুন্দর ঘাস হয়েছে ওই জায়গাগুলো, মাশাআল্লাহ। আর এই বাড়িটা কি সুন্দর করেছে, এখানে আগে ছিল না। আবার এখানে ছোটবেলার সময়গুলো আমাদের খুব ভালো কেটেছে। এখানে একটা তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছ থেকে কত তেঁতুল কুড়াই কুড়াই খেয়েছি আমরা, কত খুব আনন্দ হয়েছে। মজার সুন্দর জায়গা না? এখানে বিল, এখানে চাষবাস, বিলের মাছ ধরা, নৌকা চালানো, সবকিছু কিন্তু এখানে হয়েছে। ওই যে সামনে ওই দিন যে ভিডিও দিয়েছিলাম, সামনে বিল রয়েছে। ইনশাল্লাহ যাবো একদিন সামনে, একটু ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। দেখো এভাবে চালু করবা, করে ভিডিও হবে, বুঝছো? এভাবে ধরে ভিডিও বলে তুমি এভাবে কথা মতো বলবা। তোমাদের আশিক ভিডিও করে না? আশিক আশিক তো এভাবে ভিডিও করে না?
আছে আছে, সবকিছু আছে, সবকিছু মনে হয় আছে, নাহলে ভিডিও করে কি করে? তোমাদের আশিকের ভিডিও তো তোমার ভালোই মানুষ দেখে, পছন্দ করে ছেলে পেলে, আমিও দেখি। কোনে তালসার সারা দুনিয়ার মানুষ দেখবে, তালসার পর্যন্ত নাকি? হ্যাঁ ভিডিও তোমার তোমার ভিডিও মানে মানুষ দেখবে না, আমি এখন এই ভিডিও চালু আছে তো। দাদা এসে ছাগল ছড়াতে, ওই দেখো দাদা ছাগল আছে ওখানে, ওই দেখো। আর দাদা এই যে খেজুর গাছটা রয়েছে এখানে, এই খেজুর গাছের এখানে দাদা বসে আছে। আর আমি আবার একটু আসলাম, দাদার সাথে অনেক কথা মতো বললাম। দাদা তো খুবই ভালো মনের মানুষ, মজার মানুষ, অনেক কথাবার্তা বললাম। এখন আবার এই ভিডিও করছি, আমি বলছি যে আপনারও দেখা যাবে না। দাদা বলছে হাঁসগুলো দেখাতে, তোমাদের একটু দেখায়। ওই দেখো হাঁসগুলো, হাঁস ও দাদার হাঁস বলছে গোসল করছে। আর ওই হচ্ছে বিল, দেখুন কি সুন্দর আমাদের গ্রাম। দেখছো আমার দাদা খুব ভালো মনের মানুষ, সেই ছোটবেলা থেকে দাদার আমরা চিনি, সম্মান করি, শ্রদ্ধা করি। দাদাও খুব ভালোবাসে আমাদের। দাদা আগে বিলি থাকতো, তো বিলি গেলি পরে দাদা তো মানুষের নৌকা টৌকা দিত চালাতে, বুঝছো? দাদা নিজে ঘুরাইতো, খুবই ভালো মনে মানুষ দাদা। দাদার জন্য আমি খুব দোয়া করবো ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, আমি এই খেজুর গাছের ছায়ায় অনেকক্ষণ বসলাম, বিশ্রাম নিলাম। আর আমার পিছনে ওই যে দাদা বসে আছে, দাদার সাথে গল্প করছিলাম। দাদা অনেক কথা বললো, অনেক। আসলে দাদার অনেক জ্ঞানী মানুষ। আর দেখুন এখানে খেজুর গাছটা, খেজুর গাছটা দেখুন কত সুন্দর খেজুর। এই খেজুর কিন্তু সৌদি আরবে যে খেজুর দেখে আসছি, ওই খেজুরের সাথে আমাদের খেজুর কিন্তু মেলবে না। তবে আমাদের খেজুর দাদা, আমাদের এই দেশের খেজুর পাইকে যে সুন্দর মিষ্টি গ্রান, ওই ওইটা কিন্তু ওদেশে ওদেশে আছে, ওদেশে অন্য অন্য কারণে স্পেশাল খেজুর, কিন্তু আমাদের দেশের খেজুরও কমা নাই। বলা যাবে না যে আমাদের মানে মূল্যহীন করে দেওয়া যাবে না। আমাদের খেজুরও খুব ভালো সুমিষ্ট খেজুর আমাদেরও। আর ওটা তো মরুভূমির দেশ, খেজুরেরই দেশ, আর সেই হিসেবে আমাদের দেশের খেজুরও কিন্তু হুম হ্যাঁ সব দেখেছি না। তো এই যে খেজুর এখনো পাকে নাই, অনেক গাছে পেকেছে, এখন এটা এখনো বাকি আছে। তো খেজুর খুবই সুমিষ্ট খেজুর আমাদের দেশের। তবে আমাদের দেশের খেজুরগুলোর আঁশ কম, আটি বড়, বুঝছেন, এটা সমস্যা। আর ওই দেশের খেজুর আঁশ বেশি, আটি ছোট, বুঝছেন? তো দাদা অনেক কথা বললো আজকে। আমার দাদার অনেকদিন পরে পালাম, হয়তো সামনে যখন আসবো তখন পাবো কি না পাবো, হায়াত মউতের কথা তো বলা যায় না। তো দাদা সত্যি অনেক কথা বললেন, অনেক আন্তরিক। আল্লাহ তার হায়াত দারাজ করুক, তাকে হেফাজত করুক। ওই তিন চারটা ছাগল আনছে বসে বসে, এখানে ছাগলগুলো দেখছে। আর দেখুন কয়টা হাঁস আছে এখানে আবার। আর আমাদের এক বেলায় ঘাস কাটা হয়েছে, ঘাস কাটতে আসলাম ইকবালের সাথে। ঘাস আমি তো কাটি না, আমার তো হাত কেটে যাবে ঘাস কাটতে গেলে, ওই ইকবালই কাটলো। আর এখানে এই জায়গাগুলো আল্লাহ কত কত সুন্দর মজা করছি আমরা এখানে। এক গাদা পানি ছিল, এখন তো ফসলি ক্ষেত, ধানের ক্ষেত। আর তখন কিন্তু অনেক পানি ছিল মাজা পর্যন্ত, ঠিক আছে। তো আমরা এসে এখানে ওই বড় বড় পাতার নিচেই আপনার ফল হতো, ফল মানে ওই যে ঢ্যাপ, ঢ্যাপ, ওই ঢ্যাপ কিন্তু আমরা কিন্তু ওটাই ওটাই খাইতাম, অনেক হয়তো কিন্তু পুরো। আর এই বিল তো পুরো একেবারে মানে ভরা, শ্যাওলা, তারপরে শাপলা, তারপরে পদ্মা, সবকিছুতে পুরো বিল একেবারে বন্ধ, নৌকায় চলা যায় না, এই অবস্থা ছিল। এখন সব তো ক্লিন হয়ে গিয়েছে, সুন্দর হয়ে গিয়েছে, চাষবাস হচ্ছে, হ্যাঁ খুবই সুন্দর পরিবেশ হয়েছে এখন। ওকে ভাইরা, সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে নতুন ভিডিওতে। মা সালামা।